আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং Doctor bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আরও একটি চমৎকার ওষুধ নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয়বস্তু হলো bilastine 20 mg tablet. উপস্থাপন। bilastine 20 mg tablet সাধারণত একটি ট্যাবলেটে রয়েছে 20 মিলিগ্রাম বিলাস্টিন INN। Bilastine সাধারণত পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি পণ্য। bilastine 20 mg tablet প্রতিটি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য 15 টাকা করে। নির্দেশনা: bilastine allergic rhinitis, allergic rhinoconjunctivitis এবং আর্টিকেরিয়ার লক্ষণসমূহ নিরাময়ে নির্দেশিত। এটি সাধারণত হাসি, নাক দিয়ে পানি পড়া, নাকের ও গলার চুলকানি, ত্বকের চুলকানি, চোখ লাল হওয়া এবং ঠান্ডাজনিত সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। মাত্রা ও প্রয়োগবিধি। bilastine 20 mg tablet সাধারণত প্রতিদিন একটি করে খাওয়া যেতে পারে। সর্বোচ্চ কার্যকারিতা পাওয়ার জন্য বিলাস্টিন ট্যাবলেট খালি পেটে পানি দিয়ে খেতে হবে, এতে কিছুটা ভালো ফলাফল পাওয়া যায়। প্রতিনির্দেশনা: বিলাস্টিনের কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। সতর্কতা: মাঝারি থেকে তীব্র কিডনির অসুখে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে বিলাস্টিন এবং পি-গ্লাইকোপ্রোটিন ইনহিবিটর যেমন কিটোকোনাজল, ইরিথ্রোমাইসিন, রিটোনাভির অথবা ডিলটিয়াজেম একসাথে এই জাতীয় গ্রুপের ওষুধগুলো একসাথে ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া। বিলাস্টিন সেবনের পরে সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাথা ব্যথা, মাথা ঘোরানো এবং ক্লান্তিবোধ হতে পারে। মাত্রাধিক্য। মাত্রাধিক্যের ক্ষেত্রে কোনো বিরূপ প্রতিক্রিয়ার তথ্য পাওয়া যায়নি। তথাপি মাত্রাধিক্যের ক্ষেত্রে সিমটোমেটিক ও সহযোগীমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত। বিশেষ ক্ষেত্রে ব্যবহার। গর্ভাবস্থায় ও স্তনদানকালে সাধারণত গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বিলাস্টিন এবং বিলাস্টিনের নিরাপদ ব্যবহার পর্যাপ্ত তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। অতএব বিলাস্টিন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। বয়স্ক রোগী, 65 বছর এর বেশি বয়সী রোগীদের জন্য বিলাস্টিনের ডোজ পরিবর্তন অথবা নিয়ন্ত্রণ করার কোনো প্রয়োজন নেই। সরবরাহ। bilastine 20 mg tablet প্রতিটি বাক্সে রয়েছে 3 × 10 অর্থাৎ 30টি অ্যালু অ্যালু ব্লিস্টার প্যাকে সাধারণত পাওয়া যায়।